কি কমিশন যে বানাইলো ইউনূস সাহেব আল্লাহই জানে। এটি দেখলে বোঝা যায় না যে এটি লেডিস না জন্ডিস, বোঝা যায় না। দেখছেন নারী কমিশনের সদস্যদের চেহারাগুলো আমি দেখলাম পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, অর্ধেক চুল আছে অর্ধেক নাই। তো এটা কি লেডিস না জন্ডিস? পোশাক, চুল, কাটিং কুটিংয়ে বোঝা যায় না। এরা যেমন প্রস্তাব করছে তেমন এর মধ্যে কতগুলো জঘন্য প্রস্তাব করছে যেগুলো আমাদের সভ্যতা, সংস্কৃতি ইত্যাদির বিরুদ্ধে, সরাসরি পরিবার ব্যবস্থার বিরুদ্ধে তাদের এই প্রস্তাবগুলো আমাদের পরিবারগুলোকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে এই নারী বিষয়ক কমিশন। এক নম্বর সরাসরি আঘাত হানছে কোরআনের বিরুদ্ধে। কোরআনে বলেছে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, একজন নারী একজন পুরুষ দুই নারীর সমান সম্পদ পাবে পিতার ওয়ারিশে মিরাসের মাঝে সম্পত্তিতে দুই বোন যা পায় এক ভাই তা পাবে। এটা হচ্ছে ইসলামের বিধান সম্পদ বন্টনের ক্ষেত্রে। তারা বলেছে এখানে সমানভাবে সম্পদ দিতে হবে, ফিফটি ফিফটি। পুরুষ যদি অর্ধেক পায় নারীকে বোনকে অর্ধেক দিতে হবে। এটা সরাসরি কোরআনের আয়াতের লঙ্ঘন। ইসলাম বলছে নারী পুরুষের ন্যায্য অধিকারের কথা বলছে, সমান অধিকারের কথা বলে নাই। কারণ সমান কোনোদিন সম্ভব না। নারী পুরুষ কি দেখতে সমান? কথা কন না কেন, সমান? নারীর কি দাড়ি গজায়, মোছ হয়? তাহলে গঠন আকৃতিদের মাঝেই পার্থক্য। আল্লাহ বানাইছে ওইভাবে, এটা দরকার আছে এই জন্য বানাইছে। খালি সব পুরুষ বানালে চলতো না তো, সব নারী বানালেও চলতো না জগৎ দুনিয়া। যিনি কারিগর উনি বুঝেন কোনটা দরকার, উনি বুঝেই এই সিস্টেম করছেন প্রত্যেকটা প্রাণীর ভিতরেই। নারী আর পুরুষ বানাইছে না, এটা সৃষ্টির গুরু রহস্য, প্রয়োজন, এই জন্য আল্লাহ বানাইছেন। সৃষ্টির মাঝেই পার্থক্য। তাহলে অধিকারের না, তাদের সমান অধিকারের কথা ইসলাম বলে নাই, বলছে নারী পুরুষের ন্যায্য অধিকারের কথা, ঠিক কিনা? ন্যায্য অধিকার নিশ্চিত করছে ইসলাম। নারীর সবচেয়ে বেশি অধিকার, ন্যায্য অধিকার যেই ধর্ম দিছে সেই ধর্মের নাম ইসলাম। চুল কাটা নারী, হাফ লেডিস, ট্রান্সজেন্ডার, তোমরা আইসো, হ্যাঁ, খুব পণ্ডিতি দেখাইতে আইসো যে নারী বিষয়ক সংস্কার প্রস্তাব তারা করেছেন। যদি সম্পদে সমান অধিকার হয় তখন এখানে পরিবার ব্যবস্থা বিশৃঙ্খলা হবে। এখন স্বামী সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা কামাইয়া সংসারে বাজার করে সংসার চালায়, তখন নারীরে কইব তুমি অর্ধেক দাও আমার অর্ধেক, কইব না? তুমি যদি অর্ধেক পাও বাপের সম্পত্তির মাঝে, তাহলে মাসে পনেরো দিন তুমি বাজার করবা, পনেরো দিন আমি করবো, হবে না? তখন পরিবার টিকবে না। এরা তো পাশ্চাত্য সমাজ থেকে আমদানি করছে এই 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 সংস্কার প্রস্তাবগুলো। ওই সমাজে কোনো পরিবার ব্যবস্থা নাই।
কুত্তা বিড়ালের যেমন পরিবার নাই, ওই সমাজে এরকম কোনো পরিবার নাই। জন্ম দেয় শেষ, চিল হোল্ডমে বাচ্চাদের জায়গায় বাচ্চা প্রতিপালিত হয়, মার জায়গায় মায় ঘুরে, মাও বলতে পারে না, সন্তানও বলতে পারে না তার পিতার পরিচয় কি। পারে? পারে না, এটা বাস্তব সত্য। পারে না, জানে না তো, মাও তো জানে না যে এটা এটা কার সন্তান, এটা কোথা থেকে আসছে, সেও নিজে জানে। কারণ সে দশ জন, বিশ জন, তিরিশ জন, একশো জন পুরুষের সাথে মিলামিশা করছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখছে, সে নিজেও তো জানে না। ইসলাম কত সুন্দর একটা ধর্ম, নারীকে কিভাবে সুরক্ষিত রাখছে, কিভাবে সর্বোচ্চ সম্মানের আসনে অধিষ্ঠিত করছে, ওই খবিস মূর্খরা বুঝবো কি? ইউনূস সরকারের ভুল তো ছিল যে ওখানে ওখানে সদস্য সে সঠিক নির্বাচন করতে পারে নাই। ওখানে যদি ইসলামিক মাইন্ডের প্রকৃত জ্ঞানী গুণী কিছু সদস্য ঢুকাইতো, তাহলে তারা সঠিক সুন্দর একটা প্রস্তাব করতে পারতো, ঠিক কি না? হ্যাঁ, কাছে মেরিটিয়াল রেপ, চিন্তা করেন কিভাবে পরিবার ভাঙ্গার ষড়যন্ত্র, বৈবাহিক সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র এই প্রস্তাবের ভিতরে। মেরিটিয়াল রেপ, বৈবাহিক ধর্ষণ, শুনছেন জীবনে? স্বামী স্ত্রী এদের মধ্যে বলে আবার ধর্ষণ আছে। স্ত্রী যদি পরে রাতের বেলা একটু ঝগড়া লাগছে, কথার কথা কোনো কিছু নিয়ে যদি স্বামী স্ত্রী হয় না, খুনসুটি টুকটাক ঝগড়া হতে পারে না, ঝগড়া হয়েছে, এই আইন যদি বাস্তবায়ন হয়, পরের দিন বাস রাতের বেলা যদি আবার মিলামিশা হয় ঝগড়ার পরে, পরের দিন যে কোর্টে যে নারী বলবে, স্ত্রী বলবে আমাকে ধর্ষণ করেছে আমার স্বামী গত রাতে। ধর্ষণের শাস্তি কি? মৃত্যুদণ্ড। স্বামীর মৃত্যুদণ্ড দিয়ে দাও। কত বড় জঘন্য ষড়যন্ত্র পরিবারগুলোকে ভাঙ্গার জন্য। ধর্ষণ রোডে ঘাটে চিপায় চাপায় ভার্সিটি কলেজে হচ্ছে, সেগুলো বন্ধ করতে পারো না। স্বামী স্ত্রীর ঘরের ভিতরে তুমি ধর্ষণ খুঁজে পরিবারগুলোকে ভাঙ্গার ষড়যন্ত্র করতেছো, ঠিক কিনা? পরিবারগুলোকে তখন মানুষে কইব এত কষ্ট করে বিয়া শাদী দরকার নাই, হ্যাঁ কষ্ট করে মোহর দিমু, বউরে পালমু, খাওয়ামু, সব করমু, আবার একদিন মতের অমিল হলে মামলা করব ধর্ষণের, পরে আমার বাইন্দা নিয়ে যাবজ্জীবন আর জেল দিয়ে দিব, ফাঁসি দিয়ে দিব, দরকার নাই বিয়া শাদী, লিভ টুগেদার করি। বলবো না? কথা কন না, বুঝেন কিছু? এই প্রস্তাবটা এমনি করে নাই তো, এই প্রস্তাবটার ভিতরে বহু বুদ্ধি খাটাইয়া পাশ্চাত্য সমাজের বহু শয়তানি প্রেসক্রিপশন এটার ভিতরে ঢুকানো হয়েছে। তখন কে বিবাহের ঝামেলায় যাইব? ওরে বাবা, বিয়া করলে তো বিপদ, কোন দিন স্ত্রী যায় মামলা করে লাইব, কোন দিন হার ঝগড়া লাগবো, কোন দিন একটু মতের মিল হইব, একটু রাগারাগি হইব, সে যে কোর্টে মামলা করে দিব যে আমার তো আমার স্বামী ধর্ষণ করছে। কি আশ্চর্য ধর্ষণের ফর্মুলা নিয়ে আসছে ওরা। এবং ওখানে আরও আছে, স্বামী স্ত্রী দুইজনকে তালাক দেওয়ার ক্ষমতা, বিবাহের ক্ষমতা সমান সমান দিতে হবে। স্ত্রী যেভাবে তালাক, স্বামী যেভাবে তালাক দিতে পারে স্ত্রীকে, সেইভাবে স্ত্রীও স্বামীকে তালাক দিতে পারবে। এবং স্বামী যেভাবে প্রয়োজনে একাধিক বিবাহের অনুমতি আছে, স্ত্রীর জন্য একাধিক বিবাহের অনুমতি থাকতে হবে। নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ বলছে তালাকের ক্ষমতা পুরুষের, পুরুষের। স্বামীর তালাকের ক্ষমতা আল্লাহ স্বামীকে দিয়েছেন। ওই কমিশনের প্রস্তাবে তারা বলছে স্বামীকে যেভাবে তালাকের অধিকার আছে স্ত্রীকেও তালাকের অধিকার দিতে হবে, এবং স্বামী যদি কখনো তাদের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে শুধু মহারণা দিয়ে বিদায় করতে পারবে না স্ত্রীকে, মহারণার উপরে আরও অতিরিক্ত জরিমানা তাকে দিতে হবে। তাহলে স্ত্রী যে ডিভোর্স দেয় স্বামীকে তখন তাকে কি দিতে হবে সেটা কিন্তু আবার বলে নেই। ডিভোর্স তো অধিকাংশ স্ত্রীরাই দেয়, দেয় না? পুরুষের চেয়ে ডিভোর্স বেশি দেয় কারা? মহিলারা দেয়, স্ত্রীরা দেয়। তো স্ত্রী যদি ডিভোর্স দেয় তখন কি হবে এটা আর ওখানে উল্লেখ নাই। উল্লেখ করছে যে না, স্বামী যদি কখনো তালাক দেয় তাহলে তাকে মহারণাও দিতে হবে, পাশাপাশি এর সাথে আরও কিছু জরিমানা তাকে দিতে হবে। তো এই ধরনের কিছু উদ্ভট কিছু উদ্ভট এবং কিছু শরীয়ত বিরোধী, সরাসরি কোরআন সুন্নার বিরুদ্ধে তাদের অবস্থান, তাদের বিষয়গুলো তারা সেখানে সন্নিবেশিত করছে প্রস্তাব। এবং এই কথাও বলেছে যে ধর্মীয় ধর্মীয় বিধিবিধান এগুলো নারীর অধিকারকে ক্ষুণ্ণ করে, ধর্মীয় বিধিবিধান পালন করতে নারীকে বাধ্য করা যাবে না, সে বিষয়ে নারীকে উৎসাহিত করা যাবে না, নাউজুবিল্লাহ। ধর্মীয় বিধিবিধান নাকি নারীর নারীর অধিকারের পথে নাকি অন্তরায়। যেই ধর্মীয় বিধিবিধান, ধর্ম যে নারীকে ইসলাম সমুন্নত করছে নারীর মর্যাদা, আর সেই নারীকে তারা বলতেছে ধর্ম নাকি নারী প্রগতির অন্তরায়, তাদের বক্তব্য। এবং সবচেয়ে নারীর জন্য অবমাননাকর যে প্রস্তাবটা সেটার ভিতরে দিয়েছে সেটা হচ্ছে পতিতাবৃত্তিকে পেশার মর্যাদা দিতে হবে, নাউজুবিল্লাহ। বেশ্যাগিরি, পতিতাবৃত্তিকে তারা বলেছেন এটাকে শ্রমের মর্যাদা দিতে হবে, যে তারাও শ্রমিক, তারাও বিশেষ কাজের শ্রমিক পতিতারা, তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং এটাকে বৈধতার এটাকে বৈধতার অনুমতি দিতে হবে, নাউজুবিল্লাহ। এই বৈধতা পাশ্চাত্য সমাজেও নাকি নাই। ওখানেও যদি কেউ পতিতালয়ে যায় পুরুষের শাস্তি হয় ধরা খাইলে, কিন্তু আমাদের মুসলিম কান্ট্রিতে এই সকল হিজলারা, এই সকল ট্রান্সজেন্ডার হাফ লেডিসরা তারা প্রস্তাব করেছে যে এখন থেকে পতিতাবৃত্তিকে পেশার মর্যাদা দিতে হবে, নাউজুবিল্লাহ। তো নারীকে কোন জায়গায় নিয়ে গেল? নারীকে পণ্য বানাইলো, কেনা বিচার পণ্য বানাইছে নারীকে, যে নারী বিক্রি হবে, তার সতীত্ব বিক্রি হবে, এটা একটা পণ্য, এটা একটা পেশা, নাউজুবিল্লাহ। এখন নারীরা, নারীবাদীরা চুপ করে বয়ে রয়েছে যে তোমাদেরকে যে কোন জায়গায় নিয়ে গেছে কমিশন তোমরা এখনো বুঝো নাই, তোমাদেরকে বেশ্যা পতিতালয়ের খদ্দের বানাইতেছে এই কমিশন, রিপোর্ট করেছে, তারা প্রস্তাব করেছে, নাউজুবিল্লাহ।
অতএব আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কমিশনের সকল সদস্য এবং তাদের দেওয়া এই প্রস্তাবগুলো সবগুলোই পরিত্যাজ্য, প্রত্যাখ্যাত। এগুলো বাতিল করে এই কমিশনকে বাতিল করতে হবে এবং কমিশনের প্রত্যেকটা সদস্যকে শাস্তির আওতায় আনতে হবে, ঠিক কিনা বলেন? এরা ইসলাম এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এই সাহস, দুঃসাহস তারা পেল কোথায়? নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এই প্রেসক্রিপশন দেওয়ার সাহসটা পেল কোথায়? এটা আগে বের করতে হবে। তাহলে ইউনূস সাহেব তো কাজ খারাপ করতেছে না, উনি ভালো করতেছে। তো ওনাকে বিব্রত করার জন্য এই ধরনের উস্কানিমূলক এবং আমাদের ধর্ম, সমাজ, সভ্যতা, পরিবারকে ভেঙে দেওয়ার জন্য এই হীন ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, ঠিক কিনা বলেন? এটা বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না, অসম্ভব, আগুন জ্বলবে। এটা মুসলিম সমাজ কোনোদিনই মেনে নিবে না। এটা ভারত নাকি? আল্লাহ পাক আমাদেরকে সময় মতো বুঝার এবং মানার তৌফিক দান করেন।